শরীর ম্যাসাজ করতে পারো?
স্যার, ওই হ্যাঁ।
পারো? যাক, শোনো।
তারপরে তোমাদের জন্য কেনাকাটা করে এই 50,000 টাকাও ফিরছে।
তুমি একটা
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে তুমি?
স্যার।
বুঝলাম না, এই টাইমে কে আসলো? হ্যাঁ, আসতেছি।
ভাইয়া জানো, আজকে না আমি অনেক খুশি।
কেন?
আচ্ছা ভিতরে চলো বলতেছি।
আসতে পড়ে যাবো তো।
আচ্ছা আসতে।
কি হইছে?
আর বসো না, বলতেছি তো। তোমার বললাম না ভাই আজকে আমি অনেক খুশি।
ওই খুশির সংবাদটা কি, এটাই তো আমি শুনতে চাইতাছি।
বলতেছি বলতেছি, পাগল হয়েছো কেন? জানো ভাই আজকে না আমার প্রমোশন হয়েছে।
তোর প্রমোশন হয়েছে?
হ্যাঁ, এই কারণে তো আমি তোমাদের সবার জন্য মার্কেট করছি, তোমার জন্য, ভাবির জন্য। দেখো ভাবির জন্য দামি দামি গহনাও আনছি। দেখো ভাইয়া সেটগুলো সুন্দর না?
হ্যাঁ সুন্দর।
জানো ভাইয়া আজকে না আমার 2 মাসের বেতন অগ্রিম দিয়ে দিছে, তারপরে তোমাদের জন্য কেনাকাটা করে এই 50,000 টাকাও ফিরছে।
আমি একটা জিনিস বুঝলাম না, আমার মাথায়ও খেলতেছে না। তোর অফিসটা হচ্ছে প্রাইভেট কোম্পানি, ওরকম বড় সড়ো কোনো কোম্পানি না। তোর 2 মাসের স্যালারি অ্যাডভান্স দিছে, তারপরে আবার এনে কত টাকা?
এই যে 50,000 আছে।
50,000 টাকা দিছে, আবার আমাদের জন্য কেনাকাটা করছস। এত টাকা তুই কই পেয়েছস? হ্যাঁ,
বললাম না আজকে আমার প্রমোশন হয়েছে ভাইয়া।
আমার মাথায় কিন্তু কিছু ধরতেছে না।
হয়েছে, অত কিছু তোমার মাথায় ঢুকানো লাগবে না।
তুই যে কোম্পানিতে চাকরি করিস, কোম্পানিটা তো আমার জানা মতে ওরকম আহামরি বড় না। আর তুই যে পড়াশোনা করছস, তোর প্রমোশনও তো দেওয়ার মতো এরকম কিছু নাই। আর তোর অফিসে তো এরকম কিছু নাই যে তোর প্রমোশন দিয়ে বিশাল বড় অফিসার বানাই লইব। আমার সব মাথার বাইরে দিয়ে যাইতেছে গা।
হয়েছে ভাইয়া, যেটা বাইরে দিয়ে যেতেছে ওটা বাইরে দিয়ে যেতে দাও। এখনকার দিনে এত পড়াশোনা লাগে না, শুধু বসদের পাশে থাকলেই হয়, তাতে খুশি করে দিলেই।
কিভাবে খুশি করে বসদের?
না একটু স্যার, ওইটা তুমি বুঝবা না।
আমি বুঝবো না?
হ্যাঁ।
আমি তোর বড় ভাই, বসের খুশি করে কিভাবে? হ্যাঁ, বসের কি আত্মা টিপা দেস?
না, বলতে গেলে দেখা যায় বস একটা অর্ডার দিল, ওটা তাড়াতাড়ি করে দিলাম, সব কাজে আগে আগে থাকলাম, ওইটাই, আর কিছু না। আচ্ছা ধরো টাকাটা।
তোর জামা এরকম উল্টা কেন?
ইস, দেখছো ভাইয়া, তাড়াহুড়ার বসে ড্রেস আপ চেঞ্জ করছি না, উল্টো করে চলে আসছি।
দেখ আখি, তুই কিন্তু আমার বোন, এরকম কিছু করিস না, আমার মান সম্মান নষ্ট হয়।
আমি এরকম কোনো কাজ করবো না যে তোমার মান সম্মান নষ্ট হয়, বুঝতে পারছো? ভাইয়া, তোমাদের জন্য যে কেনাকাটাগুলো করছি এগুলো তোমরা দেখো কেমন হয়েছে। আমি এতক্ষণের জামাটা চেঞ্জ করে আসতেছি। হ্যাঁ, ভাবি কই? ভাবি ডাক দিয়ে দেখাও।
50,000 টাকা অগ্রিম 2 মাসের স্যালারি, আবার স্বর্ণের জিনিস কিনে নিয়ে আসছে ওর ভাবির জন্য। ও তো অনেক দামি শাড়ি, ওর বসের এত টাকা দিল? হ্যাঁ, প্রত্যেকটা শাড়ি দামি, ব্র্যান্ডের শাড়ি। আমার মাথায় তো কিছু ধরতেছে না। আমার বোন কিভাবে এই টাকাগুলো আনলো? হ্যাঁ, আমার জন্য পাঞ্জাবি, ভাবির জন্য শাড়ি, গহনা। আমার না একটা কথা মনে পড়ে গেল, আমার স্মৃতি থেকে হারাই গেছিল। কে আসতেছি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে তুমি?
স্যার, ওই যে আপনারা বলছিলেন না আপনাদের কাজের লোক লাগবে, তো এই জন্য আর কি আসছি।
তো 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 তুমি কাজের লোক?
হ্যাঁ স্যার।
একটু সামনে যাও তো। হ্যাঁ, এইভাবে দাঁড়াও, এইভাবে দাঁড়াও, এইভাবে দাঁড়াও।
স্যার,
এত সুন্দর একটা মেয়ে, তুমি আমার বাড়িতে কাজ করবা। তোমার এই যে এই বিয়া শাদী হয় নাই? হ্যাঁ,
হয়েছিল স্যার।
হয়েছিল? এখানে ময়লা কেন? হ্যাঁ,
আসলে স্যার,
আচ্ছা ঠিক আছে। মালটা তো খুব সুন্দর, কচি কাঁচা আছে, এটার লগে দৌড়ায় মজা পাবো বলো। আমার বোন তো আজকে বাসায় নাই, অফিসে গেছে, আর আমার বউ বাপের বাড়ি। উফ, বৃষ্টি ভালো লাগতেছে না, শরীরটা কামড়াইতেছে রে। এই শোনো, বসো এখানে, বসো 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 না, একটু কথা বলি তোমার সাথে। ওই আসলে হয়েছে কি, এই ওই তুমি বাড়ির সমস্ত কাজ করতে পারবা? হ্যাঁ,
হ্যাঁ স্যার, আমি সব কাজই করতে পারি।
সব কাজ করতে পারো?
হ্যাঁ।
এই কাপড় চোপড় ধোয়া,
হ্যাঁ, কাপড় চোপড় ধোয়া, রান্না বান্না, হ্যাঁ সব কিছু
রান্না বান্না, ঘর মোছা,
পারি স্যার।
ওই শরীর ম্যাসেজ করতে পারো?
স্যার ওই হ্যাঁ,
হ্যাঁ পারো? যাক শোনো, আমি তোমাকে একটা কথা বলি, তো মানুষের বাড়িতে কাজ করে কয় টাকা পাও?
মাসে 10,000।
10,000। শোনো, এই আমি তোমাকে মাসে 20,000 টাকা দেবো, ঠিক আছে? তুমি মাঝে মধ্যে আমার রুমে আইসা আমাকে একটু সময় দেবা, ঠিক আছে? হ্যাঁ,
স্যার কি করতেছেন এসব?
আর বসো না, এরকম করো কেন? কাজ করতে আসছো না, টাকা ইনকাম করবো। রাজি হয়ে যাও প্রস্তাবে। হুম হ্যাঁ শোনো, এই যে এদিকে থাকা, আমার দিকে থাকা, এই যে দেখছো এখানে কি, এগুলো কি দেখছো?
না স্যার।
এগুলো সব তোমাকে দিব, যদি আমার কথা শোনো, আমার কথা মতো যদি তুমি কাজ করো না, সব কিছু তোমাকে দিব। তুমি যখন যা চাইবে তোমাকে তাই আমি দিব। বলো রাজি? হুম, এরকম আর অনেক বান্ডিল তোমার জন্য অপেক্ষা করতেছে। বলো শোনো,
না স্যার, আমি এসব কিছু করতে পারবো না।
আমার কথাটা একটু শোনো না, এরকম করতেছো কেন? তুমি যেহেতু কাজ করতে আসছো, তোমার তো অনেক টাকা পয়সার অভাব, তাই না? ওই বাড়িতে কে কে থাকে?
বাড়িতে আমার অসুস্থ মা,
অসুস্থ মা, চিকিৎসা কে করে?
আমারই করতে হয়।
আচ্ছা দেখো, এই যে তোমার অসুস্থ মা, চিকিৎসা তোমার করতে হয়, তাহলে কি টাকা ইনকাম করতে হবে না? মাকে বাঁচায় রাখতে হবে না? মাকে খাওয়া দাওয়া করাইতে হবে না? বলো বলো শোনা বলো। হ্যাঁ রাজি হয়ে যাও প্লিজ, তোমাকে অনেক টাকা দিব, তুমি যখন যেটা চাও সেটা দিব, প্লিজ।
স্যার আমার ভয় লাগে স্যার, লাগবে না।
কিসের ভয়? আমি আছি না, আমি থাকতে তোমার কোনো ভয় নেই। এই তোমার কি ওই স্বামী আছে?
না স্যার।
তাহলে তো কিসের ভয়? স্বামীর সংসার করছো না, এখন তো কোনো সমস্যা নেই। তুমি যদি আমাকে একটু সময় দাও, আমাকে যদি একটু খুশি করো, তাহলে কিন্তু বুঝতেই পারতেছো সব তোমার।
প্লিজ রাজি হও। তোমার কি লাগবে শুধু আমাকে বলবে, সব আমি তোমাকে দিব। বলো রাজি? শুধু একটু খুশি করে দিবে আমাকে, মাঝে মধ্যে মনে করো মাসে দুই একবার আসবা, এসে একটু খুশি করবা, ঠিক আছে?
স্যার যদি কেউ জানতে পারে?
বলো। কেউ জানবে না, তুমি আর আমি, আমি আর তুমি, তোমার মধ্যে আমি, আমার ভিতরে তুমি।
স্যার আমার কোনো ক্ষতি হবে না তো?
কোনো ক্ষতি হবে না, আমি আছি না। হ্যাঁ, ক্ষতির চিন্তা করা কেন? হ্যাঁ, এই বেশি সময় আমাকে দিতে হবে না, এই মনে করো আধা ঘন্টা সময় আমাকে দিলেই হবে, ঠিক আছে?
স্যার টাকাগুলো?
অবশ্যই। একটু চলো আগে, টাকা সব তোমার, ঠিক আছে? যদি আমার সাথে না যাও তোমার কি লজ্জা শরম ভাঙবে বলো? চলো, আগে কাজ পরে টাকা, ঠিক আছে?
ঠিক আছে,
চলো আসো আসো। আরে কেউ আসবে না, আসো। টাকা দিব, কারণ তুমি তো গরিব, কিন্তু তোমাকে কম দিব না, পুরো টাকাটাই দিয়ে দেবো। তুমি আমাকে যে শান্তি দিছো না, মন থেকে খুশি হয়ে টাকাটা দিলাম। ধরো, এদিকে তাকাও, আবার যখন আসবা আরো বেশি দিব, ঠিক আছে? আজকে যে সুখটা দিছো না, এর চেয়ে বেশি সুখ দেওয়ার চেষ্টা করবা। সোনা জাদু। আমি তাহলে একটু ফ্রেশ হয়ে আসি, ঠিক আছে? আর শোনো, কড়া করে এক কাপ চা দিও, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
এটা একটু দাও। যত দেখি ততই দেখতে ইচ্ছে করে, যত খেলি ততই খেলতে ইচ্ছে করে। তুমি পাক্কা খেলোয়াড়, আমার সাথে দৌড় দিতে পারো ভালো। তাহলে আমি ফ্রেশ হই, হ্যাঁ?
স্যার চা।
তোমার হাতের চা অনেক টেস্ট হবে। তুমি দেখতে যেমন মিষ্টি, কাজেও তেমন মিষ্টি, চাও বানাও মিষ্টি।
স্যার চাটা ঠান্ডা হয়ে যাবে।
তোমার হাতে খাই একটু।
তুমিও যেমন হট, তোমার চাটাও হট। Thank you এত সুন্দর চা খাওয়ানোর জন্য। শোনো, তোমাকে তো নাম্বার দিয়ে দিছি, যখনই তোমাকে প্রয়োজন হবে তখনই ফোন দিব, তখনই চলে আসবা। কি ব্যাপার, তুমি শাড়িটা উল্টা পরছো কেন?
ওই তাড়াহুড়ো করে পড়তে গিয়ে উল্টো পরে ফেলছি। সমস্যা নাই, আমি বাসায় গিয়ে ঠিক করে নেব।
এই আমার সামনে কাপড়টা চেঞ্জ করো না, আমার সামনে পরো দেখি কেমন লাগে তোমাকে।
সব কিছুই তো দেখা হয়ে গেছে, আর দেখার কি আছে?
যত দেখি দেখতে ইচ্ছে করে, চোখ ভরতেছে না, মন ভরতেছে না। ঠিক আছে তুমি যাও, এখন আমার বোনের আসার সময় হয়ে গেছে, নাইলে চেঞ্জ করাটা দেখতাম। যাও।
আচ্ছা ঠিক আছে, আসি তাহলে।
এটা কি স্বপ্ন দেখলাম এতক্ষণ না বাস্তব? হ্যাঁ বাস্তবই। শান্তি পেলাম খুব। যে একটু গোসল টোসল করি, ফ্রেশ হই। এবার আমি বুঝতে পারছি আমার বোন এতগুলা টাকা কোথায় পাইছে, এত শপিং কিভাবে করলো। বসদের কাছাকাছি থাকলে এত শপিং করা যায়। আমিও তো একদিন সেম কাজটা করছিলাম, ওই মেয়েও জামা উল্টা পড়ছিল, আমার বোনও জামা উল্টা পরে পড়া। আজকে সেম টু সেম সব মিলে গেছে। আল্লাহ আমাকে আমার মাফ করে দেন আল্লাহ, আমি অনেক বড় পাপ করছি, গুনাহ করছি। একটা জিনিস বুঝতেছি আল্লাহ, উপরে থুতু মারলে সেই থুতু নিজের গায়ে পড়ে। আল্লাহ আল্লাহ আমি কত বড় অন্যায় করছি আল্লাহ, আল্লাহ আমি ক্ষমা পাওয়ার যোগ্য না আল্লাহ, তারপর আপনি আমার ক্ষমা করে দিয়েন আল্লাহ। আমি অনেক বড় পাপী বান্দা আপনার আল্লাহ। আমার বোনের উল্টা জামা পরা দেখে আমার মনে পড়ে গেল সে আমার পুরনো স্মৃতিগুলো। আল্লাহ।